রওশনারা বিজলী একসময় ছিলেন শুধুই গৃহবধূ, কিন্তু সংসারের গণ্ডির বাইরে তার ছিল বড় স্বপ্ন, অসহায় নারীদের পাশে দাঁড়ানো। ২০০২ সালে মাত্র ১০ হাজার টাকা হাতে নিয়ে শুরু করেন স্বপ্নপুরী নকশিকাঁথার ঘর। সেই প্রতিষ্ঠানে এখন কাজ করেন ৫ শতাধিক নারী। বিকেল হলে বিজলির উঠোনে জমে ওঠে নকশি উৎসব। গল্প আর হাসির মাঝে চলে কাঁথা বোনার কাজ। সবার হাতের নিপুণ শৈল্পিক গাঁথুনিতে তৈরি হচ্ছে বিভিন্ন রকমের কাঁথা। যারা কাজগুলো করছেন তারা এখন শুধুই কর্মী নন, নিজেরাই উদ্যোক্তা হওয়ার পথে। রওশনারা বিজলির এসব কাঁথা দেশ পেরিয়ে পৌঁছে যাচ্ছে বিদেশে। তার ছোঁয়ায় স্বাবলম্বী হচ্ছেন শত শত নারী।
আমার নিজস্ব কিছু রোজগার থাকবে, আমি স্বাধীন থাকবো, এই পরিকল্পনাটা আমার বিয়ের আগে থেকেই ছিল। বিয়ের পরে যখন কলেজে ঢুকলাম, বিয়ে ভর্তি হলাম, পড়াশোনা করতে লাগলাম, নতুন সংসার করতে লাগলাম, তখন হয়ে ওঠেনি। তবে আমার মাথার ভিতরে এটা ছিল যে আমাকে কিছু করতেই হবে।
নকশিকাঁথার প্রতিটি সেলাই যেন এক একটি স্বপ্ন, আর সেই স্বপ্ন বুনছেন চাঁপাইনবাবগঞ্জের বিজলি। সে স্বপ্ন কখনো নিজের হাতে, আবার কখনো শত নারীর হাত ধরে।
স্বপ্নপুরী নকশিঘরের কাজ আনি, এনে এই গ্রামে প্রায় যারা বসে থাকে অবসর টাইমে তাদেরকে আমি হাতের কাজগুলো দিই, তারা করে।
আগে আমরা বসে থাকতাম, এই ফাঁকে এখন কাজগুলো নিয়ে এসে আমরা কাজগুলো করতে পারছি, টাকা ইনকাম করছি। ধরেন টাকা ইনকাম করে স্বামীর উপার্জনের উপর মানে ভর করতে হচ্ছে না।
আমি ক্লাস 10-এ পড়ি। আমি পড়াশোনার ফাঁকে নকশি কাঁথা করি, বিজলি আপার কাছ থেকে অর্ডার নিয়ে এসে করে এবং পড়াশোনার খরচ করি। আমার পরিবারের কাছে আমাকে কোনো কিছু নিতে হয় না, টাকা পয়সা। এই সুযোগটা করে দিয়েছে স্বপ্নপুরী নকশি কাঁথা বিজলি আপা।
আমরা অবসর টাইমে কাজের ফাঁকে বিকালের টাইমে আমরা এই নকশি কাঁথা কাজ করে মাসে ৫,০০০ টাকা আয় করি। আমরা অসহায় দরিদ্র, এই কাজের ফাঁকে আমরা সংসারের পিছনে লাগাই। আমরা ওখান থেকে কাজ নিয়ে এসে আমরা এখান থেকে কাজ করে অর্ডারি কাজ করে স্বাবলম্বন হয়েছি।
শুধু অসচ্ছল নারীদের কর্মসংস্থানই নয়, জেলার অন্যতম ঐতিহ্য এই নকশিকাঁথাকে সারা দেশে শক্ত অবস্থানে নিয়ে যেতে চান রোশনারা। তাই আগামীতে নকশিকাঁথার আরো বড় পরিসরে কর্মসংস্থান সৃষ্টিতে সরকারি পৃষ্ঠপোষকতার দাবি জানান এই উদ্যোক্তা।
আমাদের এই হাতের কাজ নকশি কাঁথা বিশেষ করে আমাদের দেশে এবং বাইরে এটা শক্ত ভিত দেওয়ার জন্য যথেষ্টভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি এবং প্রয়োজনে আমরা তাদেরকে ট্রেনিং এর মাধ্যমে কার্যক্রমটা আরো চালিয়ে যাচ্ছি, যেন আমাদের এই শক্ত ভিতটা তৈরি হয়। তার দ্বারা যতটুকু সম্ভব করছি, কিন্তু এছাড়াও যদি সরকারের সহযোগিতা আমরা পাই তাহলে এই কাজ আরো বেশি বেশি অগ্রসর হবে।
গৃহবধূ থেকে স্বাবলম্বী হওয়ার এই গল্প এখন অনুপ্রেরণা যোগাচ্ছে অন্যদেরও। নারী পুরুষের সমতা এবং সক্ষমতা সৃষ্টিতে প্রশিক্ষণ ও পৃষ্ঠপোষকতা সহ এ ধরনের উদ্যোক্তা তৈরিতে নিরলস কাজ করছে বলে জানান মহিলা বিষয়ক অধিদপ্তরের এই কর্মকর্তা।
কর্মসংস্থানের সুযোগ হয়েছে। মহিলা বিষয়ক অধিদপ্তর এই ধরনের তৃণমূল পর্যায়ের নারীদের কর্মসংস্থান সৃষ্টিতে এবং আত্মনির্ভরশীল হতে নিরলসভাবে কাজ করে। তাদেরকে বিভিন্ন ধরনের প্রশিক্ষণ, তাদের বিভিন্ন ধরনের সরকারি যে অনুদান, বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে তাদেরকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বিতা অর্জনের জন্য নিরলসভাবে কাজ করছে।
নিজের উপর বিশ্বাস, কঠোর পরিশ্রম আর সাহস, এই তিনে ভর করে রওশনারা বিজলী পেরিয়েছেন সব বাধা। প্রমাণ করে দিয়েছেন নারী মানেই শুধু গৃহবধূ নয়, তিনি হতে পারেন শত নারীর ভরসা। মোর্শেদ আলম, সময়ের আলো।